মায়ে জমিন খান লইল, দাদা লগে মা লগে নানা বাড়ি আইসল, মায়ে জমিন খান লইল। আব্বা আজ যদি আমার ওয়াজের দাওয়াত দিতাইলাম তাহলে তোমার বাড়িতে আমি আইলাম, নইলে আর যদি তোমার বাড়িতে আমি আইতাম না তাহলে আমার জাদুমণি কোনো সময় মরল না। হয় বাইরে মার যান, বাবাই কোনো সময় জমিনের মধ্যে সবর করে লইতে পারো, কিন্তু মার জমিনের চক্ষুর জল বন্ধ হইলা। সন্তান বাবার লগে মায়া, মার লগে সন্তানের মায়া। কিন্তু যখন রাইত হয়ে যায় সন্তানে বাবার দ্বার ছাড়ি আমার দ্বার খান হয়ে যায়, মায়ে বুকুত লইয়া যাদের জমিন ঘুম লাগায়। এই সময় যদি সন্তান মারা যায় মা বিছনাত যাইবা, যাদুর বালিশর বাই চাইবার খান দিবা, ও জাদু বলি আইজ তুমি জমিন নাই, অন্ধকার খবর গেলায়। ও বাবা জীবনে কোনদিন মার দাল ছাড়িয়া ঘুমাইলাই না, আল্লাহর হুকুম হইছে আইজ অন্ধকার কবর ঘুমারায়। এর জন্য বাইরে জোয়ান আমার খোয়ার গুরুত্ব হইল, কোন মানুষের যদি নাবালিক সন্তান জমিন মারা যায় আর যদি মা বাবায় সবর করিলাই, ধৈর্য ধারণ করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিক বাচ্চার মা বাবারে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাই বা হন সুবহানাল্লাহ। বাইরে মা বাবায় সন্তানদের জমিন কষ্ট করিয়া লালন পালন করো, যখন বড় হইবাই মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আমার নবী ফরমায় বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, তোমরা জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। কোন কারণে? বন্দা নমাজ এবং রোজা তোলে তোমার মা বাবার খেদমত হইল আর উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সবর মালিক হইতাই, তোমার মা বাবার খেদমত করো, সেবা করো, আল্লাহ আরো বেশি, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। বুড়া লাগেন জি, আজ তো বইসিও না নি, আখেরাতে আমরা পাইতাম জি। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখেরাতের জন্য খেতর জায়গা। সুবহানাল্লাহ। কষ্ট হল না তো জি? আমি কোরআন হাদিস তো আলোচনা করি, আর মাদ্রাসার ব্যাপারে মা বাবার ব্যাপারে কিছু আলোচনা করি। প্রায় জায়গায় দেখা যায় মা বাবার সন্তানের জুলুম অত্যাচার করেন, অত্যন্ত দুঃখ লাগছে। আজ তো কয়েকদিন আগে আপনার হাইলাকান্দি জেলা টাউনও এক হিন্দু মহিলা ভাই মা বাবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মের হোক না কেন মা এবং বাবা, মা বাবার খেদমত করা লাগবো। মেয়ে মারে শিলচর মেডিকেল তো অ্যাম্বুলেন্সে গড় লইয়া আইতো, আবার পরে দশ ছেলে মারে গেছে হইছে না। আমি হাইলাকান্দি ডিসি স্যারের ধন্যবাদ দিই যে লগে লগে যে এরা অ্যারেস্ট করছে, আরো কড়া শাস্তি দেওয়ার দরকার। মাস্টার সরকারি এমপ্লয়ি হওয়ার পরে মা বাবার লগে তো জুলুম অত্যাচার করছে, আজ তারা করে আরেকজনে দেখবো করবো না নিজে। এর কারণে আমি ধন্যবাদ দেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। বহু আগে কংগ্রেসের জমানাত তাই একটা আইন বানাইছিল যে এমপ্লয়ি মা বাবারে চাইব না, তার তনে আপনার টেন পার্সেন্ট বেতন তাই খাটিয়ে রাখবো, বলে না? আমি ধন্যবাদ দিছি। বহু মাস্টারে বেতন কমি যাইব করে খালি গিয়া মারে ঘর মাই আপেল খাইতে হয়নি, আসলে ইটা নাই, চাচার মাল কমি যাইব করে। হয়, ধন্যবাদ দিই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, এত যে বিজ্ঞ এক মানুষ। হ্যাঁ, আরো কিছু মানে কইবা মোল্লাই মানে ওবাই থলে মাল পাইলেছে। খোদার কসম, আমি কোনো দলের লোকে নাই, আমি মানুষ দেখি, ব্যক্তির উপরে নির্ভর, বলে না? ও যে আইন বানাইছিল, আইন বানানির বাদে বহু মা বাবাই ও লগে লগে কমলও পাইছ, কাপড়ও পাইছ। কারণ কোনো মতে যদি খালি একটা কমপ্লেন পড়ি যায় তে চাকরি লিয়ে টান পড়ব। বহু নাফর মানে কইছে চাকরি ঠিকাই তোরা খরচ হয়ে যাক বাদে যেটা করি কোন ওলা অবস্থা। ভাই, মা বাবার খেদমত করো। বাইরে জোয়ান, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপরে তার মা বাবা রাজি হই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হই যায়। যার উপর তার মা বাবা নারাজ হই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হই যায়। এর কারণে আমার বুজুর্গণ, জমিন মা বাবার খেদমত করিও, যদি মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায়, তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ কোনো সময় কবুল হবে না। ও জোয়ান ভাই, মারে মারিয়া বাবারে মারিয়া মা বাবারে জুলুম অত্যাচার করিয়া তুমি মক্কা মদিনার যাইবাই, সাধারণভাবে পয়সা খরচ করবাই, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আল্লাহ তোমার কারণে কবুল করতা নাই। কোন কারণে? যদি মা বাবা জমিনের মধ্যে নারাজ হয়, মা বাবা যদি নারাজ হয়ে যায়, বাইরে মা বাবার মুখে দিয়ে যদি সন্তানে মায়ার নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিনে এই জাদুমণির নামায় আমল আল্লাহ মকবুল নফল একটা হজর সব দান করেন। সুবহানাল্লাহ, আর জোরে হো সুবহানাল্লাহ। একবার যদি মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাও, আপনার নামায় আমল একটা মকবুল নফল হজর সব দান করবা। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গান একটা ঘটনা হয়। হযরতে লুকমান এমন একজন ব্যক্তি আসলাম, হযরতে লুকমানের বিষয় বিভিন্ন মহফিলের মধ্যে বয়ান শুনতেছেন। হযরতে লুকমানের মা জননী জমিনের মধ্যে বৃদ্ধা, বৃদ্ধা মা জননী। হযরতে লুকমানের ভাই বন্ধু যারা আসলাম, কয়েকজন বন্ধু আলা আসলো। বন্ধু হলে জানাইল, ও বন্ধু লুকমান, আমরা ইরাদা করি আর এই বছর হজ যাইতাম, তুমি বন্ধু লোকমান আমাদের সঙ্গে যাইতে লাগবে। মাত বুঝে যান বন্ধু, হজর ফরম ফিল আপ চলেন না। আমি অনুরোধ করি হইয়া অন যে আপনার গুরু বানাইবা ওলা আনা দরবারি তিন চারজন পাঁচজন, এবার মনে পাঁচজনই গুরু আল্লাহ হন গিয়া মাইর করো। এতনে সমস্যার জমিনও নাই ভাই। এবার আমি আসলাম কত দরবার ভাঙ্গাইতায়, বেটায় যেমনে লাত মারছে তার বউরে বেউস করে ফেলাই দিছে গাঁর বেটি না। এর বাদে বাকিয়ালা অ্যাম্বুলেন্স দি ডাক্তার দেখাইয়া হুশ হওয়ার বাদে বেটিরে জিকাইলা কিতা বলে শুক্রিয়া আদায় করো, কোনো হজো আবাই দেব এক লাত খাইছে, বাড়ি তারও বেশ হয় নাই। ও বুঝো কত বড় নাফরমান, তার বউ পিঠের মক্কাত গিয়া লাগাইতো নানি চড়ানি ধরিয়া হবিস। এর কারণে দরবার বেজান বাড়ে, অত দরবার হয়। পাঁচজনের এবার গুরু, ও পাঁচজনের মাঝে একজন রান্দ্রা ঠিক করিয়া নাই মুসিবতে হড়বায়। এইন কইবা তেল দি খাইতা হেইন না, এইন বিরান খাইতা হেইন জু খাইতা, ইটা মুসিবত কি কে জারিত। এথনে মুসিবত আর জমিনও নাই ভাই। হাজি এখন তো অন্তরে বিদায় দেও, হনর খবর লই। এই হরম শরীফের লগর ফেলাইয়া এই না আপনার উপায় রোয়ানা ইলা হইছে। এক মানুহ আরবিও জানেন না কোনটা না, লকটিছেন বাকিয়ালা আপনার রুমো বিল্ডিং পাইয়া বয়া। এখন গাড়িত তুমি কইতা নি বাড়া কত কমাইব নি, কইতা কাম রে আলি জিকাইব কাম নকরি কাম ফোর দিন মানুষ খোঁজত, ও হিন হইল কাম নকরিন মানুষ খোঁজত বলে আর বার নকরি। ইটা আলিমানার দেখো দিলে তো কমাইত নাই। দুঃখ লাগছে। আমরা হজর থাকতে এক হজরতে কইছিলাম, আমরা বলি আরবি না জানার কারণে গরু আপনার নজরবন্দি আসলাম না, হুজুবিল্লাহ। বুঝতে পারছো নি? কথা প্রসঙ্গে আইজ আমি কইয়া ইটা এখানে হুদা, ইটা কত আলিম ডাক্তার হইয়া বোয়ার হজ যদি আল্লাহ মায়া করেন না তে কোনো বেটার ক্ষমতা নাই। ইলা কোনো দেশের মানুষ যে নজরুলের দারোয়াইছেন আর আনা বুঝিয়া গেছে, ইলা নাই। আপনারা দোয়ায় আল্লাহ আমার এই ক্ষমতা দিছে, ইলিম দিয়ে যদি পারি না তে ইশারায় খাম হইছে। ইনো মক্কা তো সারাতনে ভালোবাসা হইল অগু বরাক অগু দেখাইও একটাও মাটিত পড়তো না। ওগুর নাম হইল ভালোবাসা, হ্যাঁ ওগুর নাম মহব্বত। এর কারণে মা বাবার খারাপ পাইছেন। কথা প্রসঙ্গে আইছে হজর ফরম ফিল আপ চলে, এর কারণে ও পাঁচজনের এই বছর গ্রুপ ও পাঁচশো জন দরবারই না অনুরোধ করিয়া কোরবানি দিতে সময় এইন কইবা আমি দিতাম ছাগল হেইন দুম্বা ও বেড়া লাগে। ওটা লাগে একলগে যাইবা, যাবাই যাইবা একলগে, রান্ধিলে বাঠিয়া রান্ধিবা, খরচ চাউল নিলে সমান বাটে লইয়া যাও। হ ইনো চাউল লোয়াত লাগবা ইন্টার দুইশো টাকা কেজি শিকিলেই ভাই মজা, বুঝতে? আর খালি গিলিবার কাম নাই। এটা মৌসুমি সস্তা মিলে, পাঁচ রিয়ালে দশ রিয়ালে তিন কেজি মৌসুমি মিলে। বাবা অত বড় এখন রুটি আঠানা পঞ্চাশ রিয়াল, আমার এখন মোল্লা তিনবারে এখন সামালতে পারে না। এর বাদে জমজমর পানি, এতনে বরকতওয়ালা পানি আর আসেনি পঞ্চায়েত জি। সারাদিন জমজম খাও, খেজুর খাও, একবারও পেটর খুদাই ধরে না কখনো। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে যখন পানি খাইবাই বইয়া পানি খাইও সবর খাম। বন্দা যখন জমিন পানি খাইবাই তিন করলে জমিন পানি খাও, দোয়া কর সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। খিলা খাইতাম বইয়া খাইতাম, কোন হাত দিয়া বলে ডাইন হাতে, বাম হাতে কোনো সময় খাইও না। আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করছেন। বন্দা জমিন হালাল যত বস্তু আছে হালাল বস্তু ডাইন হাতের মাধ্যমে খাইবাই, আর যত জমিনের মধ্যে তোমার বাম হাত আল্লাহ দিছ, এই বাম হাতের মাধ্যমে বন্দা জমিনও তুমি পবিত্রতা হাসিল করতাই। বহু জোয়ান স্ট্যান্ডার্ড বাবা তো পানির বোতল ডাইনার দিয়ে ফেনা করিয়া গিলিতরা, ইটা বেটাগিরি না। জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, রাসূলুল্লাহ ফরমায় জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। এর কারণে আমরা শয়তানের অনুসরণ করতাম নি যাব হল জি জি না। বলে যদি কেউ খাইলা এটা আলাদা ব্যাপার, কেউ ডাইনা তো অসুবিধা, বাম হাতে খাইতে পারবা, খেয়ার আছে, কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গ আমি খোয়াত আসলাম হযরতে লুকমান বন্ধু বান্ধবে জানাইলা, ও লুকমান আমরা হজ যাইতাম। হযরতে লুকমানে ফরমাইল না রে, আমার বৃদ্ধা মা জননী বাড়িতে আছে, আমার মার অর্ডার ছাড়া আমি লোকমান ঘরের বাইরে যাওয়া সম্ভব নয়। যদি আমার মা আমার পারমিশন দেন আমি যাইম। হযরতে লোকমান বাড়িতে আইসই, মারে কইতেছেন, মা গো আমার বন্ধু বান্ধবে কইছেন একলগে হজ যাইতাম। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান তুমি হজ যাইও না, আমি মা জননী জমিন বেমার, এই সময় যদি আমি মারা যাই তাহলে সে আমারে কবর দাফন করবা। হযরতে লোকমানে মার কথা মানি লইছ, মার কথা মানিয়া বন্ধু বান্ধবরে নিষেধ করে। পরের বছর হজর সময় আয়, বন্ধু বান্ধবে জানাইল, ও বন্ধু লোকমান তুমি এই বছর পারমিশন লও, দুই বছর পারমিশন লইছেন, মায় দিছেন না খেয়ে না।
মায়না করছেন, কইছেন ও বাবা লোকমান, আমি বেমার পড়ে গেছি, তুমি যখন হজ যাইবাই এই সময় যদি আমি মা মারা যাই, আমার খে কবরের মধ্যে দাফন করবা। হযরতে লোকমানে মার কথা মানি লইছে। তিন নম্বর বছর হজের মৌসুমায় বন্ধু বান্ধবে জানাইলা, বন্ধু লোকমান, তোমার কারণে দুই বছর মিস করলাম, এই বছর তোমার মার পারমিশন লও। হযরতে লোকমান মার দাঁড়াইয়া ফরমাইল, ও মা, আমার বন্ধু বান্ধব যারা আছে তারা কইতেছ এই বছর যদি পারমিশন দেও তাহলে হজ যাইতাম। হযরতে লোকমানের মার মন আইল, দুই বছর নিষেধ করলাম, এই বছর যদি নিষেধ করে আমার জাদু জমিন গুচ্ছ হইব, মন দুর্বল হইব। মায়ে জানাইলা, ও বাবা, আমি মা ইজাজত দিলাম, তুমি হজ যাও, আমার কোনো বেড়া নাই। হযরতে লোকমানে ফরমাইল, মা গো, আমি যখন হজ যাইব তুমি জমিনের মধ্যে বয়স্ক বেমার হয়ে গেলায়, তোমার যদি অসুবিধা হয় জমিন খেয়ে তোমার সাহায্য করব, খেয়ে তোমার চাইব। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান, তুমি আমার জন্য দোয়া করবাই, আল্লাহ আমার জমিন সাহায্য করবা। হযরতে লোকমানে হজর ফরম ফিল আপ করে লাইছে, কিন্তু বাইরে দেখো হজ যাওয়ার তিন চার দিন আগে হযরতে লোকমানের মা ওলা বেমার জমিন পড়লাম, এখন মায় জমিন তলে মাথা তোলা সম্ভব হয় না। হযরতে লোকমানের মারে লোকমানে যদি মুখ চামচ দিয়ে পানি দেন তাহলে মায় পানি খাইতা। হযরতে লোকমানের মন দুর্বল হয়ে যায়, আল্লাহ আমার জমিন বড় উভয় সংকট ভালাইলাই, আমি বড় আশা করলাম তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম। আয় আল্লাহ, আমার মায়ের জমিন পারমিশন দিছ, এখন আমার মা জমিন বেমার পড়ে গেছ, আমার মারে তুই আমি কিভাবে যাইতাম? হযরতে লোকমান উভয় সংকট পড়ে গেছেন। বাইরে জোয়ান, একটা বার খেয়াল করো মা বাবার কি পরিমাণ দাম আল্লাহর কাছে। হযরতে লোকমানে মার মুখে দিছাই হজর ফরম ফিল আপ কাগজের বাই সাইনার খান্দয়, আয় আল্লাহ, আমি লোকমান রে উভয় সংকট ফালাইলাই, ইলা আমার মারে তৈয়া যাওয়া সম্ভব নাই, আর আমি যদি যাই না তাহলে আমার বন্ধু বান্ধব আমার উপর রাগান্বিত হইবা। শেষ সময় হযরত লোকমানের সিদ্ধান্ত লইছে যে আমার বন্ধু বান্ধবে যদি গুসা করেন কোনো বেড়া নাই, আমার মা মাটির মরণাপন্ন অবস্থায় আমার মারে থইয়া যাওয়া সম্ভব নয়। হযরতে লোকমানে হজর খাম বন্ধ করিলেন, হজ যাওয়া বাতিল। বন্ধু বান্ধব রে জানাইল, ভাইয়েরা আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না, আমি আমার মা বেমার, আমার মারে তৈয়া হজ আমি যাই আর না। তারা গুসা করিলেন, রাগান্বিত হয়ে যায়। হজরতে লোকমান রে খারাপ পাইছ, হজরতে লোকমানে মার দ্বারা খেদমত করে। হজ সারা মানুষ গেছনি গিয়া, সব মানুষ আপনার হজ গেছনি গিয়া, কিন্তু হজরতে লোকমানে মার বয়সায় জমিন কান্দন, মাগো জমিন আমার ইজাজত দিলাই, এখন জমিন এমন বেমার পড়লাই, তোমার বেমারের কারণে তুমি মারে তুই আমি হজ যাওয়া বন্ধ করে লাইছি। আট দশ দিন পরে হজরতে লোকমানের মার আরাম হয়ে গেছে। হজরতে লোকমানের মায় জানাইলা, ও বাবা লোকমান, তুমি এই বছর হজ যাইতাই, এখন তোমার হজ যাওয়ার সময় আইছে নানি। হজরতে লোকমানে ফরমাইল, মা গো, হজ যাওয়ার সময় গত হইয়া গেছে, সময় শেষ হয়ে গেছে। বলে বাবারে লোকমান, হজ যাওয়ার সময় গেল, কোন কারণে তুমি হজ গেলাই না? হজরতে লোকমানে ফরমাইল, মা, আমি যাওয়ার চাই ছয় দিন আগতনে তুমি জমিন যে বেমার পড়লাই, তুমি বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, তোমার ইলারা কি আমি হজ বড় মনে করছি না তোমার খেদমত। ও মা, তোমার খেদমতের কারণে আমি জাদুমণি লোকমান আল্লাহর বাড়ি আল্লাহর নবীর বাড়ি বন্ধ করলাম। হজরতে লোকমানের মায় জমিন তুলে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করেন, দেবা মৌলা, আমার জাদু লোকমান, আমি মার বেমারের কারণে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি বন্ধ করে লইছ। আমি মায় দোয়া করি আর আমার জাদু লোকমানের নাই মায়া মরো, এই বছরের হজর সব আপনি দিয়া দেব সারায় হো। আমি খে দোয়া করছেন, মাই দোয়া করছেন, বন্ধু বান্ধব হজ যায়, যখন মিনার জমিনও যায়, আল্লাহর গরুর দ্বারও যায়, যাবার পরে দেখেন একজনে দেখেন হজরতে লোকমান তারা আগে আগে আপনার তওয়াফ করতেছেন। না সুবহানাল্লাহ। একজনে জানাইল, ও বন্ধু, হজরতে লোকমানে কইছে হজ আইতো নাই, ও দেখো লোকমান আমার আগে হজ, এরা দৌড় দিছ হজরতে লোকমান জমিনও ধরি লাইতা, দারো যাওয়ার আগে লোকমান পরিচয় মিলে না। ভালো ভালো জায়গার মধ্যে যায়, তারার আগে হজরতে লোকমানরে দেখা যায়। তারা প্রতিজ্ঞাবদ্ধ হইছ, আমরা বাড়ি যাইম, আমরা বাড়ি যাওয়ার আগে লোকমানের বাড়ি যাইতাম, আমরা লগে মিথ্যা করলো হজরতে লোকমান আমরা রে তৈয়া হজ গেল কোন কারণে? তারা বাড়ি যাইছ, আয়া লোকমান রে ধরি লাইছ, বন্ধু লোকমান, তুমি কোন কারণে মিশা মাত মাতিলাই, আমরা রে তৈয়া একা একা গেলাই? হজরতে লোকমানে ফরমাইল, ভাইয়েরা, আমার মার জিজ্ঞাসা করিলাম, আমার মারে তৈয়া আমি লোকমান আমার ঘর কোনো জায়গাতে বাইর হইছিলাম। তারা জানাইল, ও লোকমানের মা, এখন আমরা খোঁচাই তোমার জাদু লোকমান এই বছর হজ গেছিল। হজরতে লোকমানের বৃদ্ধা মায় জমিনের মধ্যে খান্দনার ফরমাইল, বাবা হল আমার কলিজার মধ্যে আগুনটা জ্বালাইও না, আমার জাদুরে কষ্ট দিও না, আমার জাদু আমি মার কারণে হজ যাওয়া সম্ভব হইছে না, আমার খেদমতর কারণে বাড়ির খানো বন্ধ রইছ। ও সময় জানাইল, ও লোকমানের মা, তোমার জাদু যদি হজ গেল না, তাহলে আমরা মিনার জমিনও পাইলাম, আমরা মুজদলিফার জমিনও পাইলাম, আরাফার জমিনও পাইলাম। ও সময় লোকমানের মায় ফরমাইল, বাবারা, আমার জাদু আমার খেদমতর কারণে হজ গেছিল না, আমি মায় দোয়া করলাম, আয় আল্লাহ, আমার জাদু লোকমানের না।